আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেল বিডিতে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বলা হচ্ছে নায়ক জসিমের কবরের কথা। উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আব্দুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি আটান্ন বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরে বনানী কবরস্থানে দাফন করা হয়। তিনি এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন। তার স্মৃতি, অভিনয় সব কিছুই দর্শকদের মনে চিরকাল স্মৃতি হয়ে থাকবে। চলচ্চিত্রের জগতে তার আগমন ছিল একটু ভিন্নভাবে। উনিশশো বাহাত্তর সালে দেওয়ান নজরুলের দেবর সিনেমার মাধ্যমে প্রথম পর্দায় আসেন তিনি। শুরুর দিকে খলনায়ক হিসেবে অভিনয় করেন। তিনি দারুণ পরিচিতি লাভ করেন। তার শারীরিক গঠন, কণ্ঠস্বর তাকে খলনায়ক হিসেবে এক বিশেষ স্থান করে দিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে রংবাজ ছবিতে খলনায়ক চরিত্রে অভিনয় করেন জসিম। তবে শুধু খলনায়ক হিসেবে তিনি সীমাবদ্ধ থাকেননি। পরবর্তীকালে নায়ক হিসেবে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়। সুভাষ দত্তের পরিচালনায় সবুজ সাথী সিনেমায় প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন। সেই ছবিতে জনপ্রিয়তা পাওয়ার পর খলনায়ক হিসেবে তিনি আর অভিনয় করেননি, বরং তিনি শোষিত, নিপীড়িত ও বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসাবে পর্দায় কাজ করেছেন। তার জীবনে দুইশো সিনেমায় অভিনয় করেন। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুশ্রিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেন গুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। নায়ক জসিম চলচ্চিত্র জগৎ থেকে না ফেরার দেশে চলে যাওয়ার পরে সেই থেকে আজ অবধি পর্যন্ত তার অভাব পূরণ করতে পারেনি। তিনি চলচ্চিত্র নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন। মৃত্যুর আগ পর্যন্ত চলচ্চিত্রে শেষ সময়টুকু দিয়ে গিয়েছিলেন।
তিনি কখনো বুঝতেই পারেনি তার রঙিন জীবন ছেড়ে না ফেরার দেশে চলে যেতে হবে। তার চলে যাওয়ায় হারিয়েছে দেশে একজন গর্বিত সৈনিক, আর বাংলাদেশ চলচ্চিত্র হারিয়েছে এক অমূল্য সম্পদ। তার অভিনয় যেন লাখো দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।